নমস্কার, সুপ্রভাত, আমি দীপশিখা, আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। ডক্টর ভীমরাও আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্য ঘিরে রাজ্য জুড়ে তৃণমূলের বিক্ষোভ। সোমবার বিকেলে রানীগঞ্জ বিক্ষোভে নেমে তৃণমূল কর্মীরা। এই দিন একটি প্রতিবাদ মিছিল বের করা হয় এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল দাহ করা হয়।
অমিত শাহ
ডক্টর ভীমরাও আম্বেদকরকে নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মন্তব্য ঘিরে রাজ্য জুড়ে তৃণমূলের বিক্ষোভ। সোমবার বিকেলে রানীগঞ্জেও বিক্ষোভে নামে তৃণমূল কর্মীরা। এই দিন এই প্রতিবাদ মিছিল বের করা হয় এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুত্তলিকা দাহ করা হয়। এই প্রতিবাদ মিছিলে রানীগঞ্জের তার বাংলো পেট্রোল পাম্প থেকে এনএসডি রোডের ওপর দিয়ে শেষ হয় রানীগঞ্জের এতোয়ারি মোড়ে।
Amit Shah Amit Shah Amit Shah Amit Shah ছি ছি अमित शाह छी छी। भारत में रहना है तो अम्बेडकर को अम्बेडकर कहना होगा। भारत में रहना है तो अम्बेडकर अम्बेडकर कहना होगा। भारत में रहना है तो अम्बेडकर द्वारा रचित संविधान को मानकर चलना होगा। भारत में रहना है तो अम्बेडकर द्वारा संविधान को रचित अम्बेडकर द्वारा संविधान को मानकर चलना होगा।
এরই প্রতিবাদে মিছিলে উপস্থিত ছিলেন রানীগঞ্জের town president Rupesh Yadav, borough two chairman Muzammil Shahzada, Victor Bagchi, Sadhan Kumar Singh, M M I C Dibyendu Bhagat. তাছাড়া উপস্থিত ছিলেন দলীয় কর্মীরা।
তার আগে কিন্তু মহিলারা ভোট দিতে পারতো না, মহিলারা ভোট দিতে পারতো না। বাবা সাহেব আম্বেদকরই আপনাদেরকে ভোট দেওয়ার অধিকার দিয়েছেন। আমি বিশেষ কিছু বলবো না, বিজেপি লোকেরা বলছেন এমন কি বলে দিল যে অপমান হয়ে গেল। এইটাই তো বলেছে, কিতনে বার अगर भगवान का नाम लेता तो स्वर्ग मिल जाता।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। কোল্ড স্টোরে মজুদ আলু নিয়ে দুশ্চিন্তায় ব্যবসায়ী থেকে কৃষকরা। কয়েকদিন বাদেই বাজারে চলে আসবে নতুন আলু, কিন্তু কোল্ড স্টোরে এখনো মজুদ লক্ষ লক্ষ প্যাকেট আলু। তাই মজুদ আলুর ভবিষ্যৎ কি হবে এই নিয়ে দুশ্চিন্তায় ব্যবসায়ী থেকে কৃষকরা।
কোল্ড স্টোরে মজুত আলু নিয়েই দুশ্চিন্তায় ব্যবসায়ী থেকে কৃষকরা। কয়েকদিন বাদে বাজারে চলে আসবে নতুন আলু, কিন্তু কোল্ড স্টোরে এখনো মজুত লক্ষ লক্ষ প্যাকেট আলু। তাই মজুত আলুর ভবিষ্যৎ কি হবে এই নিয়ে দুশ্চিন্তায় ব্যবসায়ী থেকে কৃষকরা। রাজ্য সরকারের নির্দেশ মতো ভিন রাজ্যে আলু পাঠানো বন্ধ রয়েছে, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আর্জি ব্যবসায়ীদের। হিমঘরে এখনো প্রচুর আলু মজুত রয়েছে, ডিসেম্বরের মধ্যে সেই আলু বাইরে বের না করা হলে তা নষ্ট হয়ে যাবে। সেই কারণে অবিলম্বে বাইরের রাজ্যে আলু রপ্তানিতে কড়াকড়ি তুলে নেওয়া হোক। এদিকে আলু নিয়ে চরম তৎপরতা প্রশাসনের মধ্যে। ইতিমধ্যে জেলার এক প্রান্ত থেকে অপর প্রান্তে আলু যাতে কোনোভাবেই যেতে না পারে সেজন্য রাজ্য সড়ক সহ বিভিন্ন জায়গায় কড়া প্রশাসনের নজরদারি। বিভিন্ন জায়গায় রাজ্য সড়কের উপর করা হয়েছে চেকপোস্ট। পশ্চিম মেদিনীপুরের আলু মূলত ঝাড়খণ্ড ও ছত্তিশগড়ে যায়, কিন্তু এবছর বাজার দর বেশি থাকায় আলু বাইরের রাজ্যে পাঠানোয় রাজ্য সরকারের কড়াকড়ি শুরু করেছে বলে দীর্ঘদিনের অভিযোগ ব্যবসায়ীদের। অভিযোগ, মুখ্যমন্ত্রী একবার আলু রপ্তানি বন্ধ করার কথা বলেছিলেন বাজারে আলুর দাম নিয়ন্ত্রণের উপায় ভেবে। তারপর থেকেই রাজ্যের সীমানায় আলুর গাড়ি আটকানো শুরু হয়। এ নিয়ে আলু ব্যবসায়ী রাজ্য সরকারের সঙ্গে বৈঠকে বসলেও সুরাহা হয়নি। আলু ব্যবসায়ী সূত্রের খবর, পশ্চিম মেদিনীপুরের হিমঘরে এখনও এক লক্ষ পঁয়ষট্টি হাজার মেট্রিক টন আলু মজুত রয়েছে। এর মধ্যে চন্দ্রকোনা এক ও দু নম্বর ব্লক মিলিয়ে কোল্ড স্টোরগুলিতে এখনও আলু মজুত রয়েছে দশ লক্ষ একাশি হাজার ছশো কুড়ি প্যাকেট। ভিন রাজ্যে আলু পাঠাতে না পারায় কোল্ড স্টোরে যে রয়েছে এখনও মজুত আলু, এই আলু নিয়ে এখন দুশ্চিন্তায় কোল্ড স্টোর কর্তৃপক্ষ থেকে শুরু করে ব্যবসায়ীরা। কারণ একত্রিশে ডিসেম্বরের মধ্যে স্টোর থেকে আলু না বের হলে চলতি বছরে আলু কোল্ড স্টোরে মজুত করতে সমস্যায় পড়তে হবে কোল্ড স্টোরগুলিকে।
চন্দ্রখানা বর্তমানে চন্দ্রখানার এক নম্বর চন্দ্রখানাটাতে দুটো ব্লকে ভাগ, এক নম্বর ব্লক এবং দু নম্বর ব্লক। আমাদের এক দুই ব্লকে পরিস্থিতি খুব খারাপ, কারণ এখানে অনুন্নত মানের আলু কেবাইশ এবং পোগরাজ এবং যে জ্যোতিটা আছে সেটা এত সাইজ ছোট, সেটা কলকাতা বা লোকাল মার্কেটে লোক কেউ খায়নি। অতএব এই আলুটা ভিন্ন রাজ্যে না গেলে এই আলুটা কোনোদিনই শেষ হবে না। আজ অবধি ধরুন আমাদের আলু এক তারিখ থেকে আমাদের আলুটা ব্যালেন্স হয়ে গেছে, এই দুটো ব্লক মিলে দশ লক্ষ একাশি হাজার ছশো কুড়ি প্যাকেট এখনও আমাদের আলু রয়েছে।
আলু লোকালেও যেতে দিচ্ছে না, এমন একটা অবস্থা হয়েছে।
কবে শেষ টাইম, কবে কোল্ড স্টোরেজ থেকে আলু বার করা?
আমাদের তো নভেম্বরের লাস্ট হওয়ার কথা, আবার এক্সটেনশন করিয়ে ডিসেম্বর করিয়েছে। তো ডিসেম্বরেও তো আজকে হয়ে গেল আপনার কুড়ি তারিখ। তাহলে কবে শেষ হবে, কবে চেম্বারের কাজ হবে, কবে ইয়ে হবে, এই তো শেষ হতে তো তো জানুয়ারি মাস পুরো লেগে যাবে।
আলুর পরিস্থিতি বর্তমান যা পরিস্থিতি, আমাদের বিশেষ করে পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ার খুবই অনুন্নত মানের আলু। সেই আলু যদিও চাষিদের সব আছে, কিছু কিছু ছোট ব্যবসাদার কিনেছিল, তারা কোনোভাবেই বিক্রি করতে পারছে না। এবং একটা জেলার থেকে অন্য জেলায় যে আলুটা নিয়ে যাবে সেটি কোনো আমরা সঠিকভাবে আমরা পরিষেবা নিতে পারছি না।
কোনো ভিক্ষুককে দেখে খারাপ লাগতেই পারে, কিন্তু সাহায্য করতে গেলেই বিপদ। এই শহরে যদি কোনো ভিক্ষুককে কেউ অর্থ সাহায্য করতে চান তাহলে মামলা দায়ের হতে পারে তার বিরুদ্ধে। ভারতেই একটি শহরে শুরু হতে চলেছে এমনই একটি নিয়ম।
কোনো ভিক্ষুককে দেখলে দান করুন, এই কথা সচরাচর আমরা শুনে থাকি, কিন্তু কোনো ভিক্ষুককে দেখে খারাপ লাগতে পারে আপনার, কিন্তু সাহায্য করতে গেলেই বিপদ। এই শহরে যদি কোনো ভিক্ষুককে কেউ অর্থ সাহায্য করতে চান তাহলে হতে পারে মামলা আপনার বিরুদ্ধে। ভারতেরই একটি শহরে শুরু হতে চলেছে এমনই একটি নিয়ম। মধ্যপ্রদেশের ইন্দোর শহরকে ভিক্ষুক মুক্ত করার লক্ষ্যে কাজ করছে প্রশাসন। সেই কারণেই এবার কড়া পদক্ষেপ নিতে চলেছে স্থানীয় প্রশাসন। পয়লা জানুয়ারি থেকে যারা কোনো ভিক্ষুককে টাকা দেবেন তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করবে জেলা প্রশাসন। ভিক্ষুকদের পুনর্বাসনের জন্য কেন্দ্রীয় সরকারের একটি পাইলট প্রকল্প রয়েছে, তারই অধীনে ইন্দোরকে ভিক্ষুক মুক্ত শহর হিসেবে গড়ে তোলার চেষ্টা চলছে। এই প্রকল্পের অধীনে দশটি শহর রয়েছে, সেগুলোই হলো দিল্লি, বেঙ্গালুরু, চেন্নাই, হায়দ্রাবাদ, ইন্দোর, লখনৌ, মুম্বাই, নাগপুর, পাটনা এবং আহমেদাবাদ। এর আগে ভিক্ষুকদের রুখতে পর পর অভিযান চালানো হয়েছে ইন্দোরে। সেই কাজ করতে গিয়ে নানান রকম অভিজ্ঞতাও হয়েছে সরকারি কর্মীদের। এক বৃদ্ধা ভিক্ষুকের কাছ থেকে পাওয়া গেছিল পঁচাত্তর হাজার টাকা। কোনো ভিক্ষুকের পাকা বাড়ির খোঁজও পাওয়া গেছে। কোথাও দেখা গিয়েছে কারো সন্তান ভালো কোনো চাকরিও করেন। রাজস্থান থেকে একটি পরিবার ইন্দোরে এসে একটি হোটেলে থেকে শহরে ভিক্ষা করছিল, এমন ঘটনাও দেখা গিয়েছে। মধ্যপ্রদেশের সমাজ কল্যাণ নারায়ণ সিং কুশওয়া মন্ত্রী জানিয়েছেন, ভিক্ষার মতো অবস্থা থেকে নাগরিকদের বের করে আনার জন্যই প্রশাসন চেষ্টা করছে। মধ্যপ্রদেশের ইন্দোরকে ভিক্ষুক মুক্ত শহর হিসেবে গড়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সেই মতোই নতুন এই নির্দেশ জারি হতে চলেছে। ইন্দোরের জেলা শাসক আশিস সিং নিজেই এই খবর জানিয়েছেন।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।